খাবার যে তৈরি করলু, পাঁচ কেজি খৈল, আপনার চার কেজি টিএসপি, দুই কেজি লালি, দুই কেজি ইউরিয়া, দুই কেজি গুঁড়ো ভুসি, ছোটো প্লেন ভুসি, এনজাইম একটু, ভিটামিন একটু। হ্যাঁ, এক রাত ভিজে থাকবে, এক রাত ভিজেতে পরের দিন দেওয়া লাগবে। সপ্তাহে দুই দিন দিলে ভালো হয়, ওটা আবার একটা কাজ, পানি দেখে দেখে দেওয়া লাগবে, না বুঝতে হবে সেটা। যে পানির যে শ্যাওলা টেওলা বেশি হলে তখন না কমায় দেওয়া লাগবে, আর যদি শ্যাওলা বেশি না হয়, যে পানি সাবা পিএইচ টিএস মাপা লাগবে, মাপে ঠিকঠাক সব ঠিক লাগলে কম দিলেও হবে। না, কোনো সমস্যা নাই, মাছের কোনো সমস্যা নাই, রোগ ব্যাধি বালাই কিছুই নাই। গ্রোথ ভালো, গ্রোথ ভালো, মোটামুটি চার মাসে তো মাছ বাড়ানোর কথা হিসেবে আমার। আগে করছি তো আমি করছি সপ্তাহে একদিন, তাই ভালো রেজাল্ট আছে। এর আগে সপ্তাহে একদিন করে আমি ভালো মাছ পাচ্ছি। ফির কমই লাগে, সব দুই দিন দিলে একদিন মিস, আর পরবর্তীতে চার দিন ফিট দিলে হয়ে যায়। খরচ কত পড়বি? সর্বোচ্চ ছয় সাতশো। এরিয়া অনুযায়ী যদি দরকার হয়।
আপনার পুকুরে।
আমার এরিয়াতে এটি খরচ একটু বেশি হতে একটু কমই করছি, মোটামুটি ছয়শো সাড়ে ছয়শো টাকার খরচ হবে আজকে যে দিনও বেশি হবে। ভিটামিন টিটামিন ধরলে হয়তো হাজার টাকা হবে, নয়শো হাজার টাকা এরকম আসবে। যাবে যাবে, এটা ব্যবহার করা যাবে, করলে কৃষকেরা একটু সাশ্রয় পাবে, চাষিরা। যাই হোক, ফিড যদি সপ্তাহে তিন দিন যদি বাঁচে তাহলে তিন দিন কোনো ছয় হাজার টাকা সেভ হচ্ছে। হ্যাঁ, আমার ট্যাংরা আছে ষাট হাজার, পবদা আছে পঞ্চাশ হাজার, সিলভার আছে দুইশো পিস, ব্রিগেড আছে পঞ্চাশটা, রুই আছে তিনশো পিস, হ্যাঁ হাংরি আছে একাশশো পিস, এই মনসিস আছে বোধহয় দুই চারশো পিস থাকতে পারে। এই তো মাছ সব মিলে। শীতের উপর ঝুঁকি না হয় আমরা চাষিরা যদি এই কম্পোস্ট খাবারের তৈরি করে যদি সপ্তাহে দুই দিন বা তিন দিন মারি, তাহলে ফিটের সাশ্রয় হবে, ফিট অনেক কম লাগবে, মাছের গ্রোথের ক্ষতি হবে না, খরচ কম হবে, লাভ একটু বেশি হবে। যেহেতু এখন লাভ হচ্ছেই না, ফিটের দাম বেশি, লাভ কম। হ্যাঁ, বাদ দিছে মানে এবার তো যার থেকে শুনছি সেই তো খালি হচ্ছে যে লস। আর এই যে আপনার ক্যাম্বেল একটা ফিট, এই ফিট দিয়ে তো আপনার মনে করেন চাষিরা তো মনে করেন লস হয়ে গেল তো, মাছ মরা এটা ওইটা ওসব ফিট টিটের কারণেই হয় এটা। হ্যাঁ।
শুধু বাংলা যদি চাষ করা হয় তাহলে ফিট না দিলেও হবে, এই এই তৈরি করা খাবার বানায় দিলেই হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। মাছের গ্রোথ বা মাছ বাড়তি এসে কি বাংলা মাছ ভালো খায়।
রেনু।
করলো না প্রথমে মনের দিক থেকে তো করার ইচ্ছা ছিল, কিন্তু তারপরেও যখন দু একজন করার পরে হলো না, তখন আমি দেখলাম যে রেনু এবার ভালো হবে না, আবহাওয়া ভালো না, রাতে ঠান্ডা দিনে গরম, আবার এরকম বৈরী আবহাওয়া, এবার একটু ইয়ে কম। তবে এখন ভালো হচ্ছে, মাছের বাজারও ভালো, এখন করা যায়। আছে আবহাওয়ার সাথে মাছের সম্পর্ক আছে, মানে ভালো সম্পর্ক। আবহাওয়া নর্মাল হলে বা খারাপ হলে মাছ বুঝতে পারে, আমরা মানুষ যেটা বুঝতে পারি না মাছ বুঝতে পারে। এই জন্য মাছের খাবার দেওয়া হয় না। আবহাওয়া মেঘলা হলে খাবার না দিলেই ভালো, খাবার দিলে যা দেখেন গা পুকুরের অর্ধেক খাবার ভেসে ঘুরছে, হ্যাঁ মাছ খাচ্ছে না। এইটাও না দেওয়াই ভালো। আবহাওয়া যে এরকম রোদ চকচকা রোদের মধ্যে দিলে কাজ বেশি হবে। আর এই যে যে শ্যাওলা খাবার জমে কোনায় কোনায় বা পুকুরের ধার ধরে, এসব খাবারগুলো আপনি যখন দেখবেন, যেসব খাবারগুলো সকালে বিকেলে হয়তো দেখলেন, সকালে দেখা যাবে না, মোট খাওয়া ফেলবে মাছ, এরকম হয়। আবার দেখেন রোদের সময় মাছ খায়, এটা এক কোনা জমা হয়ে আছে, যার জন্য রুইয়ের মাছ খাচ্ছে। এসব রুইয়ের মাছের খাবার তো এসব পুষ্টিকর খাবার এই শ্যাওলাই। এই পনেরো ষোলো বছর আঠারো বছর হচ্ছেই তো, ভালোই লাগে, খারাপ কি, টাকা লাভ হলে ভালোই লাগে। হ্যাঁ, নিজের চাহিদা পূরণ করে পাশাপাশি মানুষ আপনার আমার থেকে মাছ নিয়ে একজন লাভবান হইল, হ্যাঁ অ্যান্টিবায়োটিক ছাড়া মাছ তাই নিয়ে অথবা যেরকম কয়েকজনের গুছানো, তারা লাভই করছে মাছ বেচে। আমার জন্যে, হ্যাঁ আমি যেন মানুষের সঠিক পরামর্শ দিতে পারি বা আমার কথায় যারা উপকৃত হয় তার কি দুটো টাকা লাভ হবে। আমার তো কিছুই হবে না, আমার একটু বলাই আমার না, এটা তো এটা হিংসা করে লাভ নেই। এখন আমার জমির যদি আর আমার পুকুর যদি আমি লাভ করতে পারি কোনো একটা ক্যাপাসিটি করে, এটা বললে তো ক্ষতি নেই, ক্ষতি কি, তার উপকার হলো, এর জন্য তো একটু হলেও সব পাবো সৎ পরামর্শ দেওয়ার জন্যে, এই লাভ নেই। এই যে জমিতে আমরা আবাদ করি, অনেক মানুষ লোক লোক করে সার দেয়, ওষুধ দেয়, কী লাভ? ওই একলা বাঁচবে আর মানুষ বাঁচবি না, আল্লাহ সবাইকে বাঁচাবে। দেখেন, হ্যাঁ সবার জন্য সুস্বাস্থ্য কামনা করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।